নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ভ্লগে সকলকে জানাই স্বাগত। দেখে বুঝতেই পারছো আবারও উত্তরবঙ্গের পথে জার্নি। তো ব্যাগপত্র সব গুছিয়ে গাছিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম স্টেশনে। মনে যে খুব আনন্দ আছে তা কিন্তু নয়, কিছু করার নেই, যেতে তো হবেই। তো এক্সপ্রেস ট্রেনের একটা বড্ড প্রবলেম কি, একটু টেনশান থাকে, এই কদ্দূর এলো কদ্দূর এলো। হোয়ার is my train এই অ্যাপটা থেকে আশা করি সকলেই ট্রেন কখন আসে, কোন প্ল্যাটফর্মে দাঁড়ায় সকলেই জানো। তো আমিও অধীর আগ্রহে অধীর আগ্রহে চুপচাপ বসে আছি, কখন আসবে বাহন আর আমাকে নিয়ে ছুটে চলে যাবে। কথাগুলো বলতে বলতে আমিও একটু ইমোশান হয়ে যাচ্ছি আর কি। তো বসে বসে একটুখানি ছোট ভিডিও করলাম শর্টসের জন্য। আর আমার পাশে ছোট্ট সদস্য, সে তো বসেই আছে, ঘুগনি খাবো ঘুগনি খাবো বায়না করছিল, কিনে তো দেয়া হয়নি। জার্নির সময় কিছু খাওয়া যায় বলো তো, যদি শরীর খারাপ হয় টেনশন হয় না। যাই হোক, বসে বসে একটু চুপচাপ শান্ত ছিলাম কিছুক্ষণ। আর দূরে হাওড়া রুটে ট্রেন যাচ্ছিলো, হাওড়া আর ওদিকে কাটোয়া রুটে ট্রেন যাচ্ছিলো। তো বসে বসে দেখছিলাম কত মানুষ সকাল সকাল কাজ করে আবার তারা নিজেদের ঘরে ফিরে আসলো। তো সত্যিই এই ট্রেন বা রেলগাড়ি বলো, রেলগাড়ি বলা যদি যায়, এটা কিন্তু একটা বড্ড ইন্টারেস্টিং বিষয়। তার কারণ হচ্ছে এই রেলে করে কত মানুষের কত রকমের আবেগ জড়িয়ে, কত মানুষ এক জায়গা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। তো বসে বসে ট্রেন দেখতে ভালোই লাগছিলো। তবে আগের থেকে না এখন ট্রেনগুলো একটু মডিফিকেশান ভালো হয়েছে। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর, সাদা আর ভায়োলেট কালার। চলে গেল কাটোয়ার দিকে। তো আমার ট্রেনও চলে আসলো, এক্সপ্রেস ট্রেন। উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনের মধ্যে উঠে আর কি বলবো, একটু ডিনার করব সেটুকু তর সইল না। আপারে সিট ছিল, তো একটু ঝগড়াঝাটি করলাম। যাই হোক, ডিনারটা সেরে তাড়াতাড়ি করে সাড়ে নটার মধ্যে আপারে উঠে পড়লাম। তাই জন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম, রাত্রি দুটোর দিকে একটু জেগেছিলাম। তো যাই হোক, সকালবেলা আবার নেমে পড়লাম। এই উল্টো দিকে দেখো একজনা না ফুল গাছ নিয়ে যাচ্ছিল, আর বাইরে সবুজ সবুজ কি গো, সবুজ হচ্ছে চা বাগান। এনজিপি সকাল সাড়ে পাঁচটা ছটার দিকে তো এনজিপি নিউ জলপাইগুড়ির দিকে যায়। আর এরম চা বাগানের দৃশ্য দেখতে দেখতে সকালটা ভারী মিষ্টি মনে হয়। আর ওদিকে চা আলারা তো অলরেডি চা চা করতে শুরু করে দেয়। তো কিছুক্ষণ বাদে এইরকম মনোরম যে পরিবেশটা আমি যতবারই যাই দেখতে পাই, আর আমার এই ভ্লগের মাধ্যমে তোমাদেরকেও চাই দেখাতে। উত্তরবঙ্গের এটাই হচ্ছে সম্পদ। তো চা চলে আসলো, চা খেতে খেতে একটু বিস্কুটও খাওয়া হয়ে গেল। তারপরে অনেকক্ষণ বাদে আবার একটু ভিডিও ক্লিপ নিলাম। কি বলো তো বন্ধুরা, তিস্তা, ইয়েস তিস্তা নদী। তিস্তা আর তোরসা, তোরসা নদী একটু পরে গিয়ে পড়ে আর তিস্তাটা আগে। প্রচণ্ড জল, প্রচণ্ড জল দেখতেই পাচ্ছ। তো জানলায় বসে বসে যতবারই যাই তিস্তার যে ব্যারেজ, এই ব্রিজগুলো দেখতে বড্ড ভাল লাগে। আর আমি ততবারই ভিডিও ক্লিপটা নিই, বেশ ইন্টারেস্টিং লাগে। তবে তিস্তার ধারে আজ পর্যন্ত যাওয়া হয়নি, এখানকার যে বোরলি মাছের টেস্টও নেওয়া হয়নি। তো অবশেষে চলে আসলাম গন্তব্যস্থলে। আর সকালবেলা কি হয়, অটো ধরার হুড়োহুড়ি লেগে যায়। যেহেতু বৃষ্টি পড়েছে এখানে দেখলাম, অটোতে আর উঠলাম না, টোটোতেই রিজার্ভ করে উঠলাম। একটু দৌড়াদৌড়ি তো করতেই হলো। তা এটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশনের দিকে না, খুব সুন্দর হচ্ছে ইয়ে করে, সুন্দর হচ্ছে সাজানো গোছানো একটু ক্যান্টিন টাইপের রয়েছে, অনেক রকম খাবার দাবারও পাওয়া যায়। কিন্তু আজ পর্যন্ত এই দেখো ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, ঠিক সেভাবে মানে ভিডিওটা করতে পারলাম না। যদি টোটোটা একটু দাঁড়াতো তাহলে ভিডিও ক্লিপ নিতা নিতাম আর কি। ঠিক আছে, যদি অন্য দিন সময় পাই না এই রেস্টুরেন্টে একবার ঢুকে কী কী খাবার পাওয়া যায় আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, চলো এবার রুমে চলে আসলাম।
চারিদিকে শুধু লন্ডভন্ড। আসলে অনেক দিন ছিলাম না তো, ঘরটার কি হাল, পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। তো চলো একটু একটু করে আস্তে আস্তে পরিষ্কার করব। ঘড়ির কাঁটায় বাজে দশটা পাঁচ। আর যখন যাই তখন বিছানাগুলোকে এরকম উল্টে রেখে যায়। তো ধীরে ধীরে দেখো প্রচুর, এখানে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, প্রচুর ধুলো বালি, একদম যা তো অবস্থা, বিচ্ছিরি অবস্থা। ইঁদুর কি উৎপাত করেছে, আর কি করব। তো দেখা যাক, চলো। হাল খারাপ, গাছগুলো একটু জল দিয়ে দিই। ওকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার তোমাদের কাছে আসছি।
ভাবাই যায় না সকালবেলা ঘরের কি হাল ছিল। আর এই যে চাদরটা নতুন পেতে দিলাম, পরিষ্কার, অনেক দিনের পুরনো ঠিকই কিন্তু একটু পরিষ্কার। আর মেঝেটা একদম ঝাঁট পোছ দিয়ে মোছামুছি সব কমপ্লিট। আর কিছু জিনিসপত্র একটু ওলট পালট আছে, সব জায়গাটায় মোছামুছি করে নিয়েছি। জামা কাপড়ও ওইদিকে বাইরে মেলে দিয়েছি বলতে চাদর। তো বন্ধুরা, আর এদিকে কাজের মধ্যে ছিল হচ্ছে, দেখাচ্ছি, বাজারটা কিছুটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বুঝতে পারলে তো। ঘড়ির কাঁটায় বাজে একটা দশ। জল ছিল পুরনো কিছুটা, আর বাড়ি থেকে কিছুটা সবজি বয়ে নিয়ে এসেছি, আলু পেঁয়াজ আর টুকিটাকি সবজি। তো রান্না একদমই হালকা পাতলা। চলো রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘর তোমরা তো প্রথমেই দেখেছো কি অবস্থায় ছিল, সব বাসনগুলো কিছুটা প্যাকেট করে রাখা ছিল, আবার সার্ফ দিয়ে ধোয়া মাজা করে। আজকে একদমই হালকা রান্না, বেগুন ভাজা, বেগুন ভাজা টুক একটু একটু করে।
করছি, তাতে কি করে তেলটা সাশ্রয়ী হয়। আর একটু ঢ্যাঁড়স ভাজবো। আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি একটু ডাল সেদ্ধ, দেখা যায় একটু পেঁয়াজ দিয়ে করার ইচ্ছা আছে, তো এটা হতে থাকুক। আর এদিকে দেখি ভাজাটা কতদূর হলো। ভাতের তরকারি করার সাথে সাথে রুটিটা করে নিলাম। রুটিটা খুব সুন্দর ফুলেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে কি সুন্দর। তো চলো রুটিটা একটু শুকাতে দিয়ে দিই, প্রচণ্ড গরম, এটা রাত্রিবেলার জন্য একবারে করেই রাখলাম আর কি। তো দুপুরে লাঞ্চ মেনুটা কী কী করলাম সেটা চলো শেয়ার করি। তো আজকের লাঞ্চে একদম গরম ভাত আর একটু আলু সেদ্ধটা, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে তেল নুন, আর এটা হচ্ছে একদম পেঁয়াজ দিয়ে পাতলা মুসুরির ডাল। আজকে খাবার একদমই সাদামাটা। নেক্সট আছে হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি ভাজা, আর শেষে আছে তোমার হচ্ছে বেগুন ভাজা, ছোট ছোট করে কেটেছি। তো এই হচ্ছে আজকের একদম লাঞ্চ মেনু। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আর চলো আলু সেদ্ধটা একটু মেখে নিই, প্রচণ্ড গরম বুঝতেই পারছো। পেঁয়াজ দেওয়া যেত কিন্তু পেঁয়াজ দিলাম না কেন বলো তো, যদি পেট গরম হয় সেই জন্য। আর সামান্য একটু ঘি নিয়ে নেব, তাহলেই চলো খাওয়া দাওয়াটা শুরু করে নিই। এবার একটু একটু করে বাড়তে থাকি খাবারটা। তো বন্ধুরা আমি খেয়ে নিই, আর তোমরাও তোমাদের ডিনার, তোমাদের দুপুরের খাবারটা শেয়ার করে দিও। এখন রাখি, পরে আসবো, ওকে?
ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। টাটা।